আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই যে দেখো আপুরা, ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। বিকালে আমাদের আজকে কী নাস্তা খাওয়া হলো, এই যে আমগুলো ছিলে নিলাম আপুরা। এখন আম দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মাখাইয়া খাবো বিকালের খাবার, কারণ একা একা পুরো বাসায় মনে করো চা টা জাল দিতে ভালো লাগে না। বিকালে তো কিছু না খাইলে নয়, খাইতেই হয় কিছু, কারণ দুপুরে খাওয়া দাওয়া হয়, বিকালে কিছু না খাইলে ভালো লাগে না পুরা। এই যে দেখো, তোমরা কে কে পুরো এভাবে খাও কমেন্টস করে বলবা তো। এই চিনি দিয়ে আম দিয়ে আর এই যে মুড়ি দিয়ে খাওয়া হইতেছে, অনেক একটা টেস্টি খাবার, তোমরা এভাবে খাইতে পারো। আম চটকায় নিলাম আমগুলা। আর আম আপুরা এমনিতেই মিষ্টি, অনেক মিষ্টি চিনির মতো। তারপরে একটু চিনি নিয়ে নিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। বিকেলের নাস্তা পুরো চিনি আম মুড়ি খাওয়া হলো চিনি দিয়ে। আর এই যে সকালে দেখো রান্না বান্নার জন্য ঝিঙ্গা নিয়ে নিছি, আর সজনে আলু দিয়ে আর ঝিঙ্গা রান্না করব। তাহলে আপনার কি মাছ দিয়ে রান্না করব সেটাও দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার সবজিগুলো কাটা হয়ে গেল, এখন রান্নাটা বসায় দিব। এই যে আমার হেপিন হ্যান এদিকে মনে করো যে তোমার ভাইয়া যে প্রতিদিনই তো এটা আমার থাকেই, শসা লেবু, তারপরে যে পেঁয়াজ কেটে দিল। আর যে এখন বললাম, বলো মাছগুলো কেটে দাও। তোমার ভাই আবার আসার সময় মাছ নিয়ে আসলো, ট্যাংরা মাছ নাকি গুলশা মাছ বলে জানি না, এই যে নিয়ে আসলো আপুরা। এগুলো এখন আমার হেপিন হ্যান কাটতেছে। বললাম আমার অল্প কয়েকটা কেটে দিয়ে লও আগে, আমি যে রান্না করব মাছ দিয়ে। ওই পাশে যে কই মাছগুলো আপুরা ভেজে নেওয়া হইতেছে, সজনে আলু দিয়ে রান্না করব। আর মনে করো এই পাশে যে কড়াইটা বসায় দিলাম, মাছ ভাজা হইতেছে হোক, আমি এদিকে মনে করো তরকারিটা বসায় দেই। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আমার ব্লগটা যদি আজকে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা আপুরা, আমার পাশে থাকবা। সবসময় বলি আপুরা, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আজকের থেকে পুরো যে মনে করো আজকে রাত্রে খেয়ে মনে করো কালকে থেকে রোজা, কুরবানি ঈদের রোজা 10টা রোজা যে থাকতে হয়। যারা যারা থাকতে চাও থাকতে পারো আজকে থেকে। কেউ হয়তো মন থাকতে না পারে, কিন্তু এই জন্য বলে দিলাম।
আর যারা না পড়া পুরা একটাও থাকলে চলে। শনিবারে যদি ঈদ হয় মনে করো শুক্রবারে থাকতে হবে, আরাফার রোজা। থাকার চেষ্টা করবো আপুরা, দেখি আল্লাহ কী করে। আল্লাহ যদি রাখায় থাকবো, আর যদি আল্লাহ না হুকুম করে তত হবে না। তারপর আপুরা তোমাদেরকে একটু বলে দিলাম, হয়তো কোনো আপুদের ভাইয়াদের মনও না থাকতে পারে। আর এখন আপুরা সবাই মনে থাকে, কারণ যে ইউটিউবের দিন যোগ বাড়িছে এখন, হুজুররা সব কিছু খুলে খুলে বলে দেয়। এই যে দেখো কই মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে যে গোসা মাছগুলো ভেজে ফেলতেছি। আর এই পাশে যে সজনার তরকারিটা বসায় দেওয়া হয়েছে। সজনার তরকারি আপুর আমার খুব ফেভারিট একটা খাবার, অনেক ভালো লাগে সজনার তরকারিটা। সজনার সিজন তো চলে গেল, আস্তে ধীরে কষুক, আমি ওদিকে অন্যান্য কাজগুলো করে ফেলাই। এই যে দেখো সুন্দর করে মাছগুলো ভেজে নেওয়া হইতেছে, একটা সুন্দর লবণ দিয়ে আসলে ধুয়ে। এই যে এদিকে দেখো কাটতেছে মাছগুলো। সজনের তরকারিটা ওই পাশে দিয়ে দিলাম, আর এই পাশে মনে করে যে ঝিঙ্গার তরকারিটা বসায় দিব। প্রথমে পুরো আলুগুলা দিয়ে দিই, তেলের সাথে ভাজা হয়ে যাক, কারণ ঝিঙ্গা তো মনে করো একটু সময় লাগে না সিদ্ধ হইতে, আলুটা সিদ্ধ হইতে সময় লাগে, কারণ একটু লবণ দিয়ে মনে করো পেঁয়াজ মরিচের সাথে যে আলুটা ভেজে নেওয়া হইতেছে। কারণ আপুর বাসায় লোক না থাকলে রান্না বান্না তেমন হয় না, কারণ রান্না বান্না হইলে কি খাওয়া তো হয় না। তোমাদের সাথে তো শেয়ার করি আপুরা। দেখো এত এত তরকারি রান্না করা হয়, সব মনে করো আমার হেপিন হ্যানকে আমরা খাবো কয়টা বলো? এই যে সব মনে করো না খাইতে পারলে নষ্ট করে লাভ কি ফেলে দিয়ে। ওই যে আমার কাজের আপাকে দিয়ে দিই। এই যে পুরো আলু কিনা ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ দিয়ে দিই অল্প অল্প করে।
দুনিয়াতে সন্তান না থাকলেও চলে না, যাদের নাই বুঝে না, আর যাদের আছে থাকলেও যে কত জ্বালা পুরা। মনে করে যে দেখো আমি একা, ছেলের বউ আছে, মেয়ে আছে, মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, মেয়ে চলে গেছে শ্বশুর বাড়ি, ছেলের বউ বাবার বাড়িতে। আমার একা একা ভালো লাগে না পুরা, তাই তোমাদের সাথে একটু সময় কাটাই। তোমরাও যদি আমার পাশে না থাকো তাহলে কিভাবে বলো? আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা পুরো দেখো সেটাও কমেন্টস করে বলবা। দেখো আলুগুলো কষানো হয়ে গেছে, মানে মশলাগুলো। এখন এই যে ঝিঙ্গাগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিই এখন সাজন তরকারিতে। যে দেখো মাছগুলা দিয়ে দেওয়া হলো, কই মাছগুলো সুন্দর করে ভেজে রাখা হয়েছিল। শুধু গুস মাছ প্রতিদিন ভালো লাগে বলো তা পুরা। গুস মাছ না হলে আমার ছেলে মানে মেয়ে যাই হোক ওদের পছন্দ গোস। এই যে মনে করো ঝিঙ্গার তরকারিটা পুরো কষানো হয়ে যেতেছে।
আলাই খেলাম, আজকে খাইলাম পচা।
এই যে গুলশা মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব। আর এই যে হেপিন হেন এদিকে মনে করে রান্না বান্না তো হয়ে গেছে। বলতেছে আপা কাঁঠাল বিচিগুলো ছিলে দিয়ে যায়, কারণ আমার রাইতে দেরি হইলে মনে করে সিদ্ধ দিতে পারবেন, এই কারণে যে মাছগুলো এখন দিয়ে দেওয়া হইতেছে। বললাম তাহলে ছিলে দিয়ে যাও, সমস্যা নেই, নষ্ট তার হবে না, কালকে সিদ্ধ দিয়ে ফেলবো ভর্তা বানানোর জন্য। তাহলে আপুরা আমার রান্নাটা আজকে কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। এই যে আমাদের রান্না বান্না আজকে এগুলা, কারণ বাসি তরকারিটা পুরো আজকে দেখানো হয় নাই, সবই রয়ে গেছে পুরা। এই যে আজকের মতো এগুলো আমাদের রান্না বান্না কেমন হয়েছে বলবা।